ছুটির দিনে একটা নির্জন নিরিবিলি জায়গায় আপনার প্রিয়জনকে নিয়ে অথবা আপনার পরিবারের সকলকে নিয়ে ছুটি কাটাতে চাইছেন, তবে আমি বলবো খুব কাছেই একটা সমুদ্র সৈকত, তা হলো Henry's Island. এবার বলবো কিভাবে যাবেন। প্রথমে শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে সোজা নামখানা স্টেশনে নেমে পড়ুন। এছাড়া ধর্মতলা থেকে বাস ধরেও আপনি যেতে পারেন। নামখানা স্টেশনে নেমে বাইরে বেরোলেই দেখতে পাবেন বহু টোটো। আবার একটু সামনের দিকে এগোলেই মেন রোড থেকে 40 টাকা ভাড়াতে অটো চেপে অথবা বাসে চেপে চলে যেতে পারেন এই হেনরিস আইল্যান্ডের দিকে। আপনি চাইলে Bakkhali তে এক রাত কাটিয়ে ওখান থেকে একটা টোটো চেপে হেনরি আইল্যান্ডে চলে যেতে পারেন। টোটো চার্ট দিয়ে দিলাম, দেখে নেবেন। এটি হলো Bakkhali সি বিচ যাওয়ার রাস্তা। এটি হলো Henry's Island. এখানে ঢুকতে এন্ট্রি ফি লাগে 10 টাকা। Henry's Island, যেখানে আপনি পাবেন সুন্দরবনের সেই ম্যানগ্রোভ অরণ্য, যেখানে পাবেন সুন্দরী গরান ও গেওয়া গাছে ভরা ও লাল কাঁকড়া। আর সি বিচে পাবেন সাদা ধপধপে বালি আর সমুদ্র, যা দীঘাকেও হার মানাবে। তবে হ্যাঁ, এখানকার সি বিচে নামা একেবারেই নিষেধ আছে। তার কারণ এখানকার বিচে চোরা বালি, চোরা স্রোত আছে। এখানে 162টি মাছ চাষ করার জন্য ভেড়ি রয়েছে।
এখানে দুটি কমপ্লেক্স রয়েছে, একটি সুন্দরী কমপ্লেক্স ও অপরটি ম্যানগ্রোভ ট্যুরিস্ট কমপ্লেক্স। এখানকার দু জায়গাতেই থাকার জন্য রুম পেয়ে যাবেন। এখানে এসে ঘর বুক করতে পারেন অথবা খুব ভালো হয় যদি অনলাইনে ঘর বুক করেন। এখানে এসি ও নন এসি ঘর পেয়ে যাবেন। খাওয়া দাওয়া এখানেই সারতে পারবেন। এখানকার বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, আবার দুটি ওয়াচ টাওয়ারও রয়েছে, যার মাধ্যমে আপনি পুরো হেনরিজ আইল্যান্ডটি দেখতে পাবেন। দুধারে ম্যানগ্রোভের অরণ্যের মধ্যে দিয়ে আমরা চললাম হেনরিজ আইল্যান্ডের দিকে। ছোট্ট একটা কাঠের ব্রিজের উপর দিয়ে আমরা এগিয়ে চললাম। এখানকার প্রকৃতির এই আওয়াজ আমার খুব সুন্দর লেগেছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম অপূর্ব সুন্দর সেই হেনরিজ আইল্যান্ডে।
এখানকার বিচের বালি সাদা ধপধপে, এত অপূর্ব, এখানে না এলে সেটা বোঝা যাবে না। এখানকার আরও কিছু ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারবেন। Henry's Island ভ্রমণ পর্ব আজ এখানেই শেষ করছি, সঙ্গে থাকবেন।